আজ এমন একটা দ্বীপের কথা তোমাদের সাথে শেয়ার করব যে দ্বীপে পা রাখলেই মৃত্যু। পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে সময় থমকে দাঁড়িয়েছে, কিছু মানুষ আছে যাদের চোখে আমরা শুধু শত্রু। আজ তোমাদের নিয়ে যাব এমন এক দ্বীপে যেখানে মানুষের চিহ্ন থাকলেও সভ্যতার আলো পৌঁছায়নি। স্বাগতম মৃত্যুর দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ডে। বছরটা 2018। একজন তরুণ খ্রিস্টান মিশনারি জন অ্যালেন চৌ স্বপ্ন দেখতেন একটি আদিম জাতির মধ্যে ঈশ্বরের বাণী পৌঁছে দেওয়ার। তিনবার চেষ্টা করেও দ্বীপে তিনি যেতে পারেননি। চতুর্থবার তিনি চুপিসারে নৌকায় উঠে রাতে দ্বীপের কাছে নামেন। নৌকা ফিরে যায় আর জন চৌ আর কখনো ফেরেননি। পরদিন উপকূলে ভেসে আসে তার মৃতদেহ। তীরে গেঁথে রাখা বর্শায় ঝুলছিল তার জামাকাপড়। স্থানীয় জেলেরা বলে, দ্বীপে শুধু মানুষ নয়, আছে কিছু অলৌকিক ছায়া। রাত হলেই সেই দ্বীপে আগুন জ্বলে, কিন্তু কেউ জ্বালায় না। আকাশে হঠাৎ বাজ পড়ে, অথচ মেঘও থাকে না। তারা বিশ্বাস করে সেন্টিনেলিজরা কোনো মানুষ নয়, অভিশপ্ত আত্মাদের বংশধর, যারা বহিরাগত দেখলেই রক্ত চায়। 1974 সালে ভারত সরকার একবার যোগাযোগ চেষ্টা করেছিল। সেনা হেলিকপ্টার থেকে খাবার ও উপহার ফেলার সময় সেন্টিনেলিজরা তীর ছুঁড়েছিল হেলিকপ্টারে, যার একটা লেগে যায় ক্যামেরাম্যানের পায়ে। তারপর থেকে ভারত সরকারও কিন্তু পিছু হটে যায়। ওরা মানুষ নয়, ওরা অন্য কিছু, বলেছিলেন সেই সময়ের এক অফিসার। আজও ড্রোন পাঠালে দেখা যায় অদ্ভুত কাঠামো, আগুনের ধোঁয়া। কখনো সেন্টিনেলিজরা মুখে রং মেখে আকাশের দিকে হাত তুলে চিৎকার করে। কিন্তু কেন? এটা কি কোনো প্রাচীন দেবতা, নাকি হারিয়ে যাওয়া কোনো অভিশাপ যার দ্বারা রক্ষা করছে তারা? এটা কিন্তু কেউ জানে না। তাহলে কি সত্যিই দ্বীপটা অভিশপ্ত, নাকি আমরাই সভ্যতার নামে সেই মানুষদের ভুল বুঝে যাচ্ছি? কমেন্টে লিখে জানাও যে তোমাদের মতবাদ কি, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকমই আরও গল্পের জন্য। আচ্ছা, এখানে আর্মি বা বাইরের লোকজন কেন ভয় পায়? এই দ্বীপটি শুধুমাত্র একটি ভূগোলগত নয়, বরং একটি সাংস্কৃতিক ও মানবজাতির রহস্য। এগুলো তোমাদের সাথে একটুখানি আজকে আলোচনা করব। সেন্টিনেলিজ জনগোষ্ঠী এক কোটা সম্পূর্ণ ভিন্ন পৃথিবী। নর্থ সেন্টিনেল দ্বীপে বসবাস করে সেন্টিনেলিজ নামে একটি উপজাতি সম্প্রদায়, যারা আজও প্রাগৈতিহাসিক যুগের মতো জীবনযাপন করে। বাইরের দুনিয়ার সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন। যে কোনো বহিরাগতকে শত্রু ভেবেই দেখে এবং আক্রমণ করে। যখনই কেউ দ্বীপে যাওয়ার চেষ্টা করে, সেন্টিনেলিজরা তীর, ধনুক, বর্শা দিয়ে আক্রমণ করছে। হেলিকপ্টার ও ড্রোনের দিকেও পাথর ছুড়ছে।
6 সালে দুইজন ভারতীয় জেলে ভুলবশত দ্বীপে গিয়ে মৃত্যুবরণ করেন। 2018 সালে এক মার্কিন মিশনারি জন অ্যালেন চৌ দ্বীপে প্রবেশের পর তৎক্ষণাৎ নিহত হন। ভারত সরকার নিজেই নিষিদ্ধ ঘোষণা করেছেন। ইন্ডিয়া গভর্নমেন্ট দ্বীপটিকে নো এন্ট্রি জোন ঘোষণা করেছে। 3 থেকে 5 নটিক্যাল মাইলের মধ্যে যাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ উপজাতিদের জীবনধারা নষ্ট হতে পারে। বাইরের রোগ যেমন সর্দি, ফ্লু, তাদের মারা যাওয়ার ঝুঁকি আছে। তাদের সংস্কৃতি একেবারেই ভঙ্গুর ও সংরক্ষিত রাখতে হবে। এই দ্বীপকে ঘিরে রয়েছে অনেক রহস্য। তারা কোথা থেকে এসছে, এত বছর ধরে বাকি দুনিয়া থেকে বিচ্ছিন্ন থেকে কিভাবে টিকে আছে, কেন তারা এত আক্রমণাত্মক? কোনো বৈজ্ঞানিক গবেষণা, ইতিহাসবিদ বা প্রত্নতত্ত্ববিদ আজও নিশ্চিতভাবে তা বলতে পারেন। তাই আর্মি হোক বা সাধারণ মানুষ, কেউ সেখানে যাওয়ার সাহস দেখায় না। শুধু এটা যে ভয় তা না, নিষেধ নয়, এটি এক ঐতিহাসিক, মানবিক এবং নৈতিক প্রশ্নের সঙ্গে জড়িত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো। এরকমই আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। Thanks for watching, tata.